মহিলা প্যান্ডেলে প্রজেক্টর দেখা যাচ্ছে না, সমস্যা হচ্ছে, আপনি দ্রুত যান। সম্মানিত উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে হযরতের আরো একটা প্রোগ্রাম আছে, যার কারণে একটু
আমি তো দেখি নাই আপনাকে ভাই।
দ্রুত হুজুরকে ছেড়ে দিতে হবে। তাই মুত্তাসিলাম হুজুর স্টেজে চলে এসেছেন সরাসরি। তো এ পর্যায়ে আপনাদের সামনে হৃদয়গ্রাহী আলোচনা নিয়ে আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী। হযরত মাওলানা আব্দুল খালেক শরিয়তপুরী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমি মুহতারামকে তার সুললিত কণ্ঠে হৃদয়গ্রাহী আলোচনা দিয়ে আমাদের মন ভরিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله.
চান্স পাওয়া কঠিন। না পাইছি, কিন্তু এখন তো ইয়া পাওয়া যায় না,
الحمد لله
ওখানে বসে দাঁড়িয়ে থাকতে দেয় না।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف
বসেন, আপনি নিজের মতো করে বসেন।
على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها أنفسكم وأهليكم نارا. صدق الله العظيم. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب وأقواما ويضع به وآخرين. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, করে পৌঁছে মানব জাতি। আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। মেয়ের জন্ম বেজার পিতা, খড়িত নতুন গো কন্যা সন্তান জন্মিল মায়ের, কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে, সেই সে কঠিন বর্বরতার যুগে, মদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু। মহব্বতে সবাই জিকির করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভাই সকল জবান খুলে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ উচ্চ আওয়াজ দিয়ে সকলেই বলি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসাতুত তাকওয়া দারুল উলুম কওমিয়া এই দ্বীনি প্রতিষ্ঠানের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক।